রিফাত চৌধুরী জানতে চেয়েছেন মাঝে মাঝে ঠোঁট না নাড়িয়ে মনে মনে জিকির করা যাবে কি না ভাই রিফাত মনে মনে জিকির হলে সেই জিকিরটা নিঃসন্দেহে জিকির শব্দের অর্থ উল্লেখ স্মরণ কিন্তু কোরআন এবং সুন্না যেখানে বিশেষ কিছু বাক্য দোয়া জিক্রের ভাষ্য উল্লেখ আছে রীতিমতো ভাষা উল্লেখ করে দেওয়া আছে লাহাই তেলাওয়াত এই জাতীয় জিকির যেগুলো উচ্চারণযোগ্য যেগুলোর ভাষ্য আমাদের কাছে আসছে সেগুলো মুখে উচ্চারণ না করলে ঠোঁট না নাড়লে জিব্বা না নুড়লে সেক্ষেত্রে এই জিকিরের স্বভাব হবে না তবে আল্লাহ সুহায়তাল্লাহর নেয়ামতের কথা আল্লাহর কথা বা অন্যান্য বিষয়গুলো যদি কেউ মনে মনে জল্পনা কল্পনা করেন তাহলে সেটাও এক প্রকারের জিকির কিন্তু করোনা হাদিসে বর্ণিত যে দোয়াগুলো আছে গদ বাধা সে সমস্ত দোয়াগুলো আপনি মনে মনে স্মরণ করলে জিকির করেছেন বা সে দোয়াগুলোর উপর আমল করেছেন এমনটি বলা যাবে না